আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। ডিয়ার ভিউয়ার, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, যেই টিপস অ্যান্ড ট্রিক্সটি ব্যবহার করে আপনি খুব সহজে অতি অল্প সময়ে আপনার বন্ধু বান্ধবী অথবা আপনজনকে আপনি চমকে দিতে পারবেন। এই টিপসটিতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যেই বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে আমরা অ্যাডোবি ফটোশপে প্রায় সময় আমরা কি করি যে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা কেটে ফেলি, আস্তে আস্তে আমরা কাটি, অনেক সময় যায়, কিন্তু আমরা না, কোনো সময় নয়, মাত্র 10 সেকেন্ড সময়ে আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে আমরা যে কোনো ছবির বা ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমরা কিভাবে রিমুভ করে দেব তা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আজকের এই টিউটোরিয়ালটিতে। তো আমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত টিউটোরিয়ালটি দেখব। দেখলে আমরা যে কোনো ফটো আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারবো, মুছে দিতে পারবো, সরিয়ে দিতে পারবো। সরিয়ে দিয়ে এখানে আমার ইচ্ছা মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আমি এসে এনে যোগ করে দিতে পারবো অটোমেটিক্যালি। তো আমাদের কিছু ডিফল্ট ব্যাকগ্রাউন্ডও দেওয়া আছে, ওই ব্যাকগ্রাউন্ডও আমরা ইচ্ছা করলে এখানে আমরা ইউজ করতে পারবো, দিতে পারবো, অথবা আমাদের নিজস্ব কোনো ব্যাকগ্রাউন্ড যদি আমরা দিতে চাই তাও আমরা দিতে পারবো। তাহলে আমরা চলে যাই আমাদের মূল কাজে, আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। ডিয়ার ভিউয়ার, এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইলের বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার এট ফার্স্টে ওপেন করতে হবে। এখানে অপেরা ব্রাউজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রাউজারটি ওপেন করেও কাজটি করতে পারেন, অথবা আপনি আপনার ল্যাপটপের বা মোবাইলের ক্রোম, ফায়ারফক্স যে কোনো ব্রাউজার দিয়ে আপনি কাজটি করতে পারেন, অথবা সরাসরি আপনি গুগলের সার্চ বক্সে সার্চ করেও এই কাজটি করতে পারেন। তো আমরা এইখানে আপনাদেরকে কাজটি দেখাচ্ছি ক্রোম ব্রাউজারের মাধ্যমে। ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম আমি প্রথমে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে ক্রোম ব্রাউজারের যে সার্চ বক্স রয়েছে ওই সার্চ বক্সে আমি টাইপ করব আমার কাঙ্ক্ষিত জিনিসটি। আমি লিখে দেবো এখানে রিমুভ বিজি, এইটি মেইন কাজ, remove REMOVE, remove BG.
রিমুভ বিজি লিখে আপনি গু বা সার্চ করবেন। ওকে, তো আমি গুতে টাচ করলাম। রিমুভ বিজি লেখার পর টাচ করার পর গুগল আমাকে যে গুগলের ফার্স্ট পেজ রয়েছে ফার্স্ট পেজে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্স্ট পেজটি আমরা দেখতে পাচ্ছি। এই ফার্স্ট পেজের একেবারে উপরের যে লিঙ্কটি রয়েছে www.remove.bg remove image background, এইটাতে আপনার কাজ। তাইলে এইখানে আপনি টাচ করবেন বা ক্লিক করবেন। টাচ বা ক্লিক করার পর আপনি যেই সাইটটিতে যাবেন এই সাইটটিতে আমরা এখন কাজ করব। অনেক চমৎকার একটি সাইট, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটের যেই অপশানগুলা এখানে দেখা হয়েছে। জাস্ট আপনি পিকচার এখানে রাখবেন আর ওই পিকচারটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবে অটোমেটিক্যালি। মাত্র 5 হইতে 10 সেকেন্ড সময় নিবে। তবে আপনার নেটের স্পিড যদি ভালো হয় সেক্ষেত্রে আরও আর্লিও আপনি কাজটি পেয়ে যাবেন। আর এক্ষেত্রে আপনি দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে ছবিগুলো, যে এইখানে একটি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছে। দেখুন একবারে চুলগুলা সহ অনেক সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। অর্থাৎ এলোমেলো চুল থাকলে, হাওয়ায় উড়ানো চুল থাকলে সেই চুলগুলো আপনাকে সুন্দর করে রিমুভ করে দিবে, অর্থাৎ চুল ঠিকই থাকবে, চুল কাটা যাবে না। ওকে, তারপর আপনি ডিফল্ট যে ব্যাকগ্রাউন্ড আছে তারা কিন্তু ডিফল্ট ব্যাকগ্রাউন্ডগুলো তারা এখানে ব্যবহার করেছে। তাহলে আমরা চলে যাচ্ছি কিভাবে একটি ছবি আমরা করতে পারি কাজ। এই যে দেখতে পাচ্ছেন এলোমেলো চুলগুলা দেখতে পাচ্ছেন, এলোমেলো চুলগুলা কিন্তু কাটা যায়নি, এলোমেলো চুলগুলা ঠিকই রয়েছে, তাই না? তাহলে এখন আমরা আপলোড ইমেজে ক্লিক করব বা টাচ করব। তাহলে আপলোড ইমেজে আপনি চলে যাবেন, ক্লিক বা টাচ করবেন। ক্লিক বা টাচ করার পর আপনার মোবাইল বা ল্যাপটপের যে ফটো বা গ্যালারি আছে, গ্যালারিতে আপনাকে নিয়ে যাবে। তো ওখানে আপনি আমি আমার এখানে ব্রাউজারে ছবিগুলো আছে, আমি ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পর আমি এই যে এই মেয়ের ছবিটা দেখতে পাচ্ছেন, এই মেয়ের ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো টাচ করলাম মেয়ের ছবিটার উপর। টাচ করার পর আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করলেই ছবিটা আপলোডিং দেখাচ্ছে এখানে। তো আপলোড হচ্ছে ছবিটা, অপেক্ষা করুন আপনি। দেখুন সময় কিন্তু বেশি লাগছে না, দেখুন হয়ে যাচ্ছে। তার মানে হয়ে গেল প্রায়, এই যে কতক্ষণ সময় লেগেছে, প্রায় মনে করেন 10 সেকেন্ডই সময় লেগেছে। এই যে দেখুন মেয়ের ছবিটার এই যে চুলগুলা দেখুন, একেবারে সুন্দরভাবে রিমুভ করেছে, চুল কিন্তু কাটা যায়নি। এই যে দেখেছেন হাওয়ায় উড়ানো যে চুলগুলা ছিল, চুলগুলা কোনো কাটা যায়নি। তাহলে অলরেডি আমার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তাহলে রিমুভ হওয়ার পর আপনি এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোড, ডাউনলোড এইচডি এরকম দেখতে পাচ্ছেন, ফুল ইমেজ দেখতে পাচ্ছেন। তো এইখানে আমি যদি এইচডি ডাউনলোড করতে চাই, ডাউনলোড এইচডিতে ক্লিক বা টাচ করব। আর নর্মালি ছবিটা ডাউনলোড করতে চাইলে আমি শুধু ডাউনলোডে টাচ করে দিব। তো দিলাম আমি ডাউনলোডে টাচ করে, ডাউনলোডে টাচ করে দিলে আমার অলরেডি ছবিটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এইখানে এই যে দেখাচ্ছে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এইখানে পিএনজি মোডে ডাউনলোড হয়েছে। তাহলে এই যে ওপেনে টাচ করলে এই যে আমি ছবিটা দেখতে পাবো, এই যে আমার এই ছবিটা পিএনজি মোডে ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো এখন এই ছবিটার আমি দেখাচ্ছি যে আরও কিছু কাজ, যেমন এই ছবিটার আপনি ইচ্ছে করলে এডিট করতে পারবেন এখান থেকে এডিট। তো আমি এডিটে টাচ করে আপনাদের কিছু এডিটের বিষয় দেখিয়ে দিচ্ছি এখানে। তো এডিটে টাচ করার পর দেখুন এইখানে অনেক বিষয় এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা, এই যে এডিটে টাচ করার পর এই যে ব্লুর ব্যাকগ্রাউন্ডটা ব্লুর করেও আপনি দিতে পারবেন, যে আপনার যে ছবিটা ছিল ওই ছবিটার ব্যাকগ্রাউন্ড ব্লুর করে দিতে পারবেন। অথবা আপনি এইখানে দেখুন সিলেক্ট, এই যে এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনার অন্য ব্যাকগ্রাউন্ডও আপনি ইউজ করতে পারবেন। এই যে যেমন মনে করেন যে আপনি, আমি এইখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনে করেন যে এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। এখন আপনি ইচ্ছা করলে এটাকেও আবার আপনি ডাউনলোড করে নিতে পারবেন। অথবা আপনি ইচ্ছা করলে এই ব্যাকগ্রাউন্ডটা ফটোর মতো এক কালার ব্যাকগ্রাউন্ডও আপনি বানাতে পারবেন। এই যে এক কালার ব্যাকগ্রাউন্ডগুলো অলরেডি এখানে আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, যে মনে করেন যে এক কালার ব্যাকগ্রাউন্ড আপনি এটা বানালেন, যে এটা টাচ করলেন, টাচ করলে আপনার দেখুন ব্যাকগ্রাউন্ডটা এক কালার হয়ে গেছে। এটা এখন আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না এই ছবিটার পিছনে অন্য একটা ছবি আপনি অ্যাড করবেন, তাহলেও করতে পারবেন। যেমন দেখুন এখানে সিলেক্ট ফটো যে দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট ফটোতে আপনি টাচ করবেন। টাচ করলে আপনাকে আবার আপনার মোবাইল বা ল্যাপটপের গ্যালারি বা ইমেজে আপনাকে নিয়ে যাবে। তো ওইখান থেকে আমি ব্রাউজে দিলাম। ব্রাউজে টাচ করার পর এখানে মনে করেন যে আমি কি দিব, এইটি মনে করেন যে দিলাম, যে এইটা আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করে দিলাম। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডে অলরেডি এটা চলে এসেছে।
তো এইভাবে আপনি যে কোনো ছবি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন, অথবা ডিফল্ট ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারবেন, অথবা আপনি ব্লুরও করতে পারবেন। এখান থেকে দেখুন, আমি ইচ্ছা করলে এই যে এটা যদি টাচ করে দিই ব্লুরের, দেখুন আপনার আগের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওই ব্যাকগ্রাউন্ডটা এখন ব্লুর হয়ে গেছে, ঠিক আছে। তাইলে এইভাবে আপনি আপনার ছবি কাজ করে নিতে পারেন, কাজ করে তারপর ডাউনলোডও করে নিতে পারেন। তো এইভাবে আমরা যে কোনো ছবির রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর ছবির পিছনে অন্য ছবি অ্যাড করা, তারপর ব্যাকগ্রাউন্ড ব্লুর করা, এগুলো করতে পারি। করার পর এরপরে এখানে উপরে ডান কোনায় দেখতে পাচ্ছেন ডাউনলোডের বাটনটা আছে, এখানে টাচ করলে আপনার এই ছবিটা ডাউনলোডের জন্য রেডি হয়ে যাবে। এই যে ডাউনলোড অপশান চলে আসলো, এখন আপনি ডাউনলোড ইমেজে দিলে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তারপর এগেন এখানে ডাউনলোডে টাচ করবেন আপনি, তাহলে আপনার ডাউনলোড হয়ে গেছে। তাইলে ওপেনে আমরা চলে যাই, ওপেন করলে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটা ব্লুর হয়ে ডাউনলোড হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা আমাদের যে কোনো ফটো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং ডাউনলোড করতে পারি। তাহলে আমরা আমাদের এই যে মোবাইলের এই যে আমরা চলে যাই আমাদের এইতে ফাইল ম্যানেজারে, ফাইল ম্যানেজারে গিয়ে আমরা দেখি আমরা যে কাজগুলা করলাম এই কাজগুলো আছে কিনা। এই যে দেখুন, এই যে কাজগুলা, এখন আমরা একটু আগে যে কাজগুলা করলাম, এটা পিএনজিটা, এই যে ফটো, এই যে দেখুন এটা একটা ছবি যেটা আমরা ব্লুর করেছিলাম, এইটা আরেকটা ছবি যেটা আমরা পিএনজি করেছিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধু মেইন ছবিটা নিয়েছিলাম। এই যে আমাদের কাজ হয়ে গেল। তো ডিয়ার ভিউয়ার, এভাবে আমরা যে কোনো ছবি কাজ করতে পারবো। পরবর্তীতে আমরা আবার আপনাদের সামনে নতুন কোনো কিছু নিয়ে হাজির হব।
ডিয়ার ভিউয়ার, আজকে টিউটোরিয়াল কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কে কোথায় থেকে কোন জায়গা থেকে আমাদের টিউটোরিয়ালগুলো দেখছেন, আপনাদের জেলার নাম কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। জানালে আমরা বুঝতে পারবো যে আপনারা কে কোথায় থেকে আমাদের টিউটোরিয়াল দেখছেন। আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী টিউটোরিয়ালে আমরা আপনাদের জন্য নতুন কোনো চমক নিয়ে অথবা আপনাদের প্রয়োজনীয় কোনো জিনিস নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।